আপনি কি জানেন আকাশের রাজা কারা, যাদের গর্জনে শত্রুর বুক কাঁপে? হ্যাঁ, আমি বলছি বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে। চলুন আজ জানি বাংলার গর্ব, সাহস আর শক্তির প্রতীক বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে। সংক্ষিপ্ত পরিচিতি। বাংলাদেশ বিমান বাহিনী বাংলার air force, Bangladesh Air Force B A F হলো আমাদের দেশের আকাশ প্রতিরক্ষা মূল বাহিনী। এটি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনীর সাথে সমন্বয় করে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে। প্রতিষ্ঠা ও ইতিহাস। বাংলাদেশ বিমান বাহিনীর যাত্রা শুরু হয় উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময়। আঠাশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে কেলো ফ্লাইট নামে প্রথম বিমান ইউনিট গঠিত হয়েছিল ভারতের দিমাপুরে। তখন মাত্র একটি ডাকার বিমান, একটি ওয়ালওয়েটার হেলিকপ্টার আর একটি কর্নেল কর্নেল প্লেন ছিল।
কর্নেল প্লেন ছিল এখানে।
বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান অবস্থা। আজ বাংলাদেশ বিমান বাহিনী একটি আধুনিক, সুসজ্জিত ও প্রযুক্তি নির্ভর বাহিনী হয়ে উঠেছে। আজ বাংলাদেশ বিমান বাহিনী একটি আধুনিক, সুসজ্জিত ও প্রযুক্তি নির্ভর বাহিনী হয়ে রয়েছে। মডার্ন ফাইটার জেট যেমন F G B G L MiG twenty nine, trainer বিমান, helicopter, radar system, D A B drone প্রযুক্তি এখন যুক্ত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। বাংলাদেশ বিমান বাহিনীর কাজ ও দায়িত্ব। বাংলাদেশ বিমান বাহিনীর মূল দায়িত্ব ও দেশের সবচাইতে যে মূল দায়িত্ব রয়েছে সেটি হচ্ছে দেশের আকাশ সীমা রক্ষা করা। বাংলাদেশ বিমান বাহিনীর মূল কাজ হচ্ছে দেশের আকাশ সীমা রক্ষা করা, যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে আকাশ পথে হামলার প্রতিহত করা, প্রাকৃতিক দুর্যোগ ত্রাণ পৌঁছে দেওয়া, জাতিসংঘ মিশনে অংশগ্রহণ করা, জাতীয় অনুষ্ঠানে air show O guard of honour প্রদান করা। বাংলাদেশ বিমান বাহিনীতে কেরিয়ার ও চাকরির সুযোগ। অনেকে জানতে চান বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি কিভাবে পাওয়া যায়। বাংলাদেশ বিমান বাহিনীতে বিভিন্ন পদে চাকরি হয়ে থাকে। অফিসার ক্যাডেট এইচএসসি পাশের পরেই হওয়া যায়। মোট পদ এসএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ও নন টেকনিক্যাল অনেকগুলো ট্রেড রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ও IT বিভাগে চাকরির সুযোগ রয়েছে। নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট এবং পত্রিকায় প্রকাশ করা হয়। Website W W dot W B A F dot M I L dot B D.
বাংলাদেশ বিমান বাহিনীর ট্রেনিং ও জীবনযাত্রা। বাংলাদেশ বিমান বাহিনীতে প্রবেশের পর কঠোর প্রশিক্ষণ কঠোর প্রশিক্ষণ দেওয়া হয়। শৃঙ্খলা, সাহসিকতা ও দেশপ্রেমের শিক্ষা মেলে। এটা আধুনিক এবং খুবই শৃঙ্খলা ও সাহসিকতার একটি চাকরি। এটা শুধু চাকরি না, এটা একটা গর্ব, একটা দায়িত্ব, একটা জীবনযাত্রা, জীবনযাত্রা, জীবনধারা। বাংলাদেশ বিমান বাহিনী মানেই গর্ব। আমরা যদি আকাশে উড়ার স্বপ্ন দেখি, দেশকে ভালোবাসি, তাহলে আজ থেকেই নিজেকে তৈরি করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন, আর অবশ্যই চ্যানেলটার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম আরও ভিডিও দেখবেন এই চ্যানেলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ।